জিমেইলের একটি আপডেট সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা অনেকে হয়তো বা জিমেইল ইউজ করে থাকি দৈনিক জীবনে, তো আপনাদের জিমেইলের অনেকের হয়তো বা ইম্পর্টেন্ট অনেক এস এম এস চলে আসে, সেই এস এম এসগুলো অনেক সময় আপনি এখান থেকে খুঁজে বের করতে পারেন না যে আপনার এস এম এসটা আসলে কোনটা ইম্পর্টেন্ট বেশি। তো এখন থেকে আপনি চাইলে ইম্পর্টেন্ট এস এম এসগুলো আপনারা চাইলে এখানে STAR চিহ্নতে ক্লিক করে রাখতে পারেন। তো আমি যেমন এখানে আমার কিন্তু জিমেইলে অনেক এস এম এস আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখান থেকে যদি দুই একটা এস এম এস STAR চিহ্ন করে রাখি, তো যেমন ধরেন আমি উপরে এই গুগল এই গুগলের এটা STAR চিহ্ন করে রাখলাম, তো এটা কিন্তু আমি চাইলে এখানে ক্লিক করে আবার আমি এখানে চাইলে কিন্তু STAR চিহ্নের উপর ক্লিক করলে আমি কিন্তু দেখতে পারবো আসলে এই এস এম এসটা আমার খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার গুরুত্বপূর্ণ এস এম এসগুলো আপনি চাইলে গুগল জিমেইল আপনি চাইলে এখানে STAR চিহ্ন করে ক্লিক করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক কাজে দিবে। আপনারা অনেকে হয়তো বা এই সেটিং সম্পর্কে জানেন না, অথবা আপনার হচ্ছে জিমেইলের এই STAR সম্পর্কে আপনারা জানেন না, তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এটা হচ্ছে মার্ক, একটি মার্ক করে রাখতে পারবেন আপনারা আপনাদের ইম্পর্টেন্ট এস এম এসগুলো জিমেইল অথবা ইমেলগুলো আপনি চাইলে মার্ক করে রাখে আপনারা STAR চিহ্নভাবে রাখিয়ে দিতে পারবেন। তো অনেকে হয়তো বা আপনি এটা জানেন না, তো আমি আপনাদেরকে শর্টকাট বুঝিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই নতুন একটি আপডেট সেটিং এটা। আসসালামু আলাইকুম।